আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ, গতকাল আমার এই মুরগি এখানে ১১০০ কালারবার্ড মুরগি ছিল। আলহামদুলিল্লাহ আগামীকাল বিক্রি শেষ করলাম। হ্যাঁ, স্থানীয় লোকাল খাঁচায় বিক্রি করেছি ৪৫০ পিস, আর ৬০০ পিস গত পরশু দিন রাত্রিবেলা বিক্রি করেছি আর ৬০০ পিস স্থানীয় এই ঢাকার গাড়িতে। আমাদের পাশের সেটা আর এক ফার্মে, সেখান থেকে ১৪০০ নিয়েছিল ঢাকার গাড়িতে, আর আমার এখান থেকে আর ৪৫০ পিস, এই ৬০০ পিস নিয়েছে, মোট ২০০০ পিস নিয়েছে ঢাকার গাড়িতে। আলহামদুলিল্লাহ, গড় ওজন এসে মুরগির ৯৬০ গ্রাম। এখনও ২ কেজি খাবার মুরগিতে খায়নি, মানে ৪৪ বস্তা খাবার খেলে গড় পার পিস মুরগিতে ২ কেজি খাবার খেত, কিন্তু আপনার ৪২ বস্তা খাবার খেয়েছে এ পর্যন্ত। আর এ পর্যন্ত খরচ হয়েছে আমার এই মুরগিতে কত লাভ হয়েছে সেটা আপনাদের জানাবো। খরচ হয়েছে পর্যন্ত ২,২৬,২০০ টাকা। আর মুরগি বিক্রি করেছি ঢাকার গাড়িতে ১,৬৫,৬০০ টাকা, আর স্থানীয় খাঁচায় বিক্রি করেছি ১,১২,৬০০ টাকা, আর ঢাকার খাঁচায় বিক্রি করেছি ১,৬৫,২০০ টাকা। মোট মুরগি বিক্রি হয়েছে ২,৭৮,২০০ টাকা, আর খরচ হয়েছে আমার ২,২৬,২০০ টাকা। তাহলে মোট লাভ আসছে আমার ৫২,০০০ টাকা। আলহামদুলিল্লাহ, দাম হঠাৎ কমে যাওয়ার কারণে মুরগি কয়টি বিক্রি করে দিলাম, নাহলে আর একটু লাভ হতো। মানে ১ কেজি গড় করতে চেয়েছিলাম, ১ কেজি প্লাস গড় করলে লাভটা একটু বেশি আছে ওজন করলে। আলহামদুলিল্লাহ, রিজিকে যেটুকু আছে আল্লাহ সেটুকুই দেবে। আর ২৫-৩০ হাজার টাকা বেশি হইতো যদি বাজারটা থাকতো, ৩০০ প্লাস বাজার ছিল। আমি ২৭৫ টাকা ঢাকার গাড়িতে বিক্রি করেছি, আর স্থানীয় খাঁচায় ৩০০ টাকা বিক্রি করেছি। আলহামদুলিল্লাহ ৫২,০০০ টাকা লাভ হয়েছে। আল্লাহ হাফেজ।